এখন বাজে ছটা কুড়ি ঘড়িতে দেখো, আর কি অবস্থা দেখো, সকাল সকাল কি অবস্থা দেখছো। নারকোল গাছের অবস্থা দেখো নড়ছে একদম, নারকোল গাছগুলো দেখা যাচ্ছে না, পুকুরটা তো দেখো, ওই পাড়টা দেখো কিছু দেখাই যাচ্ছে না, দেখেছো? দেখো ঘন কুয়াশায় ভর্তি হয়েছে। মেয়ের খুব হিসু পেয়ে গেছিলো, তাই ওকে হিসু করতে নিয়ে চলে এসেছি। আর ওই ছাদে উঠতে পারলাম না, মানে ঘন কুয়াশায় ভর্তি, যেতেই পারলাম না। জানলাটা যেই খুলছি সেই দেশে যেমন বৃষ্টি যেমন ঝাঁট ঢোকে সেরকম কুয়াশাগুলো ঢুকছে। দেখো বাগানে নারকেল গাছগুলো নড়ছে কি, প্রচণ্ড জোরে হাওয়া দিচ্ছে। আর ধরো একটু সকাল ছটা কুড়িও বেজে গেছে, আমাকে তো উঠতে হবে আজ, তাও একটু লেট করেই উঠলাম কুয়াশার জন্য। আমি তো ভাবছি জানলা দরজা লাগাচ্ছি, ভাবলাম সকাল হয়নি, এরকম অবস্থা হয়েছে। হ্যাঁ, তো আমি চলে এলাম ছাদে। তো ছাদে চলে তো দেখো ব্রাশ করে নিচ্ছি, কি অবস্থা, একটু ঝাঁটা দেবো ছাদটা। তো ব্রাশ করে দেখো চলে এলাম সোজা চায়ে। তো চাল ফুটে গেছে, হ্যাঁ, তো মেয়েকে একটু উপরে রেখে এলাম, বাবু তুই উপরে থাক, এত কুয়াশা তোমাদেরকে কি আর বলবো, তোমরা তো দেখালামই তোমাদেরকে। তোকে বললাম তুই এখন উপরেই থাক, একদম আসবি না, দাদার কাছে শুইয়ে দিয়ে এলাম। কারণ আর আমার তো ধরো বাচ্চা কাচ্চারা ধরো পড়তে চলে আসবে, ওই জন্য খানিকটা কাজ আমি এগিয়ে রাখার চেষ্টা করি, ওই জন্য তাড়াতাড়ি আমাকে ধরো উঠতেই হয়। তো ধরো একটু চাটা খাবো, তো মেয়ে জানি না এখন কতক্ষণ কথা শুনে, দেখো চলেই আসবে হয়তো আবার। তো চলো বন্ধুরা, চাটা তো চটপট এখন খেয়ে নিই, তারপরে দেখি কতটা কাজ এগোতে পারি। তো চলো আগে চাটা খাই। দেখো কুয়াশায় ভর্তি, কিছু দেখা যাচ্ছে না চারিধার।
তো বন্ধুরা দেখো চা নিয়ে চলে এলাম সোজা টেবিলে। তো বলি তোমার সাথে বসে বসে একটা গল্প করি। তো এত আজকে কুয়াশা জানো, সকালবেলা যখন উঠছি বুঝতেই পারছি না, তারপরে যখন মোবাইল দেখছি ওরা তখন দেখছি একদম ছটা কুড়ি বেজে গেছে। ছটা কুড়ি বেজে গেছে, তখন না তাড়াতাড়ি উঠতেই হবে, অনেকটা লেট হয়ে গেল। অন্যদিন কী বলো পৌনে ছটায় মানে পৌনে সাড়ে পাঁচটায় উঠলে আমার ঠিক হয়ে যায়, সব দিকটা মানে সামাল দেওয়াটা ঠিক হয়। তো যাক একটু দেরি হলে কিছু নেই, ছেলের তো আজকে আর কলেজ নেই। তো জানো তো চাটা করলাম, চা তোমাদেরকে তো দেখালাম বাইরে কি কুয়াশা, যেই যেন আমি যে জানলাটা যেই খুলেছি যেমন সে বৃষ্টির যেমন ঝাঁট ঢোকে সেই রকম কুয়াশাও ঢুকছে দেখছি। আমি সাথে সাথে লাগিয়ে দিয়েছি। কোকো তো দেখছি, কোকো আবার পা দিয়ে মানে জানলাটার উপর খাট থেকে একটু জানলাটা কাছাকাছি ডিস্টেন্সটা, তো ওইখানে পা দিয়ে দেখছি বাবা চারিধার কি সকাল হয়েছে না হয়নি, ও কিছু বুঝতে পারেনি। তো ওকে যেন বললাম বাবু তুই তুই দাদার কাছে যা, ঢুকে যা। দাদাকেও বললাম বেটা তুই ওকে শুইয়ে দে। যে হ্যাঁ মা ও আমার কাছে থাক, বাইরে প্রচণ্ড কুয়াশা। হ্যাঁ যত দেখছি যত বেলাটা হবে তত মনে হচ্ছে মানে একটা ঘন হচ্ছে আর কি কুয়াশাটা। তো চলো চাটা খাই। আজ এখনও বিছানা পর্যন্ত ঝেড়ে আসেনি, হ্যাঁ প্রচণ্ড ঠান্ডা লাগছে জানো। আর তিনতলায় তোমাদের আজকে নিয়ে গেলাম না, না তিনতলাতে মানে তখন মেয়েও উঠে যাবে, হ্যাঁ কিছু তিনতলাতে উঠে যাবে তো কিছুতেই ও নামতে চায় না। তো ওই জন্য বললাম যে না আজকে একতলা ছাদেই যাই। তারপরে ছাদটা ঝাঁট দিলাম, ছাদটা ঝাড় মানে প্রত্যেক দিন একটু কি সকালে ঝাঁটা দিয়ে দিলে ছেলে মেয়েগুলো এসে বসে তো রোদের মধ্যে, ওই তিরপলটা ধরো পাতে সাতরঞ্জিটা, ওই জন্য আমি ঝাঁটা দিয়েই দিই প্রত্যেক দিন এক ঝাড়ু করে দিয়ে দিলে। আর পরশু দিনকে ওটা ধুয়েছিলাম, তখন বারোটা বাজে, তোমাদের সাথে সেটা শেয়ার করা হয়নি। টাঙ্কি থেকে পাইপ লাগিয়ে দিয়েছিলাম, পাইপ দিয়ে ভালো করে ধুয়ে নিয়েছি। তো চলো বন্ধুরা চাটা খেয়ে নিই, চাটা খেয়ে নিয়ে বিছানা ঝাড়বো।
তো সমস্ত কাজ বাজ বাগিয়ে টিউশনে পড়িয়ে বিছানা বিছানা সব ঝেড়ে চলো দেখছো আর মেয়ের কাণ্ড, চলো বিছানার উপরে যাও, যাও বসে থাকো, যা উঠো উঠো, এখানে উঠো, এখানে উঠে পড়ো, যাও বসো। এই দেখো উঠে পড়েছে, ও দিদি ওখানে পড়ছে, ও দিদি পড়তে বসছে, তো দিদির কাছে ও থাক ততক্ষণ আমি পুজো করবো, আমার এখানেই বসে থাকবে। বলো আর মেঝেটা পুরো ঠান্ডা লাগবে না বলো? সমস্ত কিছু দেখো রেডি করলাম, বাসন টাসন ধুয়ে সমস্ত দেখো ঠাকুরের ঠাকুরগুলোকে একটু পরিষ্কার করে নিয়েছি, আর ফুল একটুখানি আজ পাওয়া গেছে। তো চলো পুজোটা সেরেই ফেলি চটপট। সমস্ত কাজ বাজ গুছিয়ে বাগিয়ে তো এলাম, আর স্নান করলাম তো প্রচণ্ড ঠান্ডা লেগেলো। আজ তো তোমাদের মানে কী বলবো কুয়াশার নিচে পুরো একদম ঢাকা, এখনও পর্যন্ত কুয়াশা ওঠেনি। এখন তোমার প্রায় পৌনে দশটা বাজে, জাস্ট মনে হচ্ছে সূর্যি মামা একটু দেখা দিয়েছে। তো শেষমেশ মনে হচ্ছে একটু রক্ষা করবো, কিন্তু প্রচণ্ড একটা ঝড়ো হাওয়া বইছে বাইরে। স্নান করে শরীরটা মনে হচ্ছে ভেতরটা কেঁপে গেল, সোয়েটারটা পরতেও ভুলে গেলাম। তো চলো চটপট পুজোটা দেখো, পুজো সমস্ত কিছু আমার রেডি করা হয়েছে। তো চলো বাসন কোসন ধোয়া সমস্ত মোছা পোছা হয়েছে। তার মধ্যে কোকো এখানে বসে ঠান্ডা লেগে যাবে বলে ওকে বললাম তুই যা। তো চলো বন্ধুরা পুজোটা চটপট সেরে ফেলি।
তো ব্রেকফাস্ট হয়ে গেলো, দেখো বানিয়ে রেখেছিলাম। তো এক একটা বেড়েছিল, সেটা আমার আমার যাকে বললাম, আমি তো খেয়ে নিই, ছেলে একটু মানে এক টুকরো ছেলে খেতে পারেনি, তো আমি ভেবেছিলাম এটা হলো তাহলে আমার যা আর আমি একটু টেস্ট করে দেখবো। তো আমার ছেলে থেকে একটু আমি খেয়ে নিয়েছি, টেস্ট আমার হয়ে গেছে, এটা আমার যাকে দিয়ে দিলাম। আমার যা খাবে একটু উপরে গেছে, বললো দিদি তুমি অর্ধেক আমি অর্ধেক খাবো। আমি ঠিক আছে। তো আমি বললাম, দেখলাম যে না ছেলে খায়নি, ছেলেটা খেলে এটা তাহলে ওই টেস্ট করুক। আর এদিকে হচ্ছে ছোট্ট হাঁড়িতে ভাত, ছেলে খাবে ভাত। আর তোমাদেরকে বললাম না যে কালকে আমাদের খিচুড়িটা হয়নি, এই দেখো বড় বড় করে আলু টুকরো করে রেখেছি। আর এখানে হয়েছে গরম গরমে দেখো খিচুড়ি, বুঝছো? এই দেখো খিচুড়িটা মানে এক ফুট হয়েছে, আর এক ফুট পরে বসাবো খাওয়ার সময়, তাহলে গরম থাকবে। এই মানে এইট্টি পার্সেন্ট করেই নিয়েছি। আর এখানে সমস্ত দেখো আদা, না আদা বলছি সরি, রসুন, পেঁয়াজ, টমেটো মানে এখন ঘষে রাখা হয়েছে। দেখি এটা দিয়ে কি বানানো যায়। তো বন্ধুরা দেখো ব্রেকফাস্ট করা তো হয়ে গেছে, আর রান্না হাফ রান্না হয়েছে, ফুল রান্না হয়নি। মেয়েকে খাওয়াবার যেহেতু সময়টা আমার হয়ে চলে এসছে, আজকে তো এত কুয়াশা এত কুয়াশা, কুয়াশার মাঝে তো মানে সময়টাকে হারিয়েই ফেলেছিলাম। হ্যাঁ মানে ঘড়ির দিকে তাকানো হয়নি, মানে সময় মানে সমানে কাজ করেই চলেছি। তো এখনও রান্না বান্না আমার এখনও হয়নি, কমপ্লিট এখনও হয়নি। কিন্তু মেয়েকে তো খাওয়ানোর সময় হয়ে গেছে, মেয়ে কিন্তু গন্ধ পেয়ে গেছে, ওই কাছ থেকে কিন্তু আর নড়েনি, আর ও খিদেটাও পেয়েছে। তুমি গন্ধ পেয়ে গেছো? হ্যাঁ কী খাবে? ওর খিদের সময় হয়ে গেছে, দেখো আমাদেরকে তাকিয়ে আছে, ও গন্ধ পেয়েছে। তো এখনও হয়নি, ও তো শুধুই এখন ওকে ডাল সেদ্ধ ভাত খাবো, পরে ওকে মাংসটা দেবো। তো তো আমি তোমার সাথে তখন শেয়ার করতে পারিনি, কারণ ভাই গেছিলো মাংস আনতে, তখন মা বললো আজকে এত দেরি হয়েছে, তো কাকু আজকে কি করে দেবো, মানে ছেলেটা ছেলেটা বলছে। তো বলছে তখন আবার ফোন করেছে, আমি তো ভেবেছিলাম নাহলে ডিম কষা আর খিচুড়ি খাবো, তো সেই ছেলেটা আবার ফোন করেছে, তো বলছে কাকু আর একটা খাসি কেটেছে তাহলে নিয়ে যাও। হ্যাঁ ঠিক আছে, তখন ভাই ঠিক আছে ডিম সেদ্ধ করো নি, তো না এই জাস্ট চাপাতে যাচ্ছিলাম। তো বলছে ঠিক আছে ঠিক আছে দাঁড়াও দাঁড়াও পাচ্ছি। তখন ভাই আবার তাড়াতাড়ি গেল, তো ভাই আবার তাড়াতাড়ি গিয়ে ওকে আবার দিয়েছে। তো চলো এদিকে তো মেয়ে তো খাওয়ার মানে খিদে পেয়ে গেছে, মাংসের গন্ধও পেয়ে গেছে, সেরকম এখনও কিছু বাজেনি। তোমরা দেখো সাত মিনিটের ফার্স্ট আছে, ও পৌনে একটা থেকে একটার মধ্যে খায়। তো দেখো সাত মিনিট ফার্স্ট আছে, ও মাছ কি গন্ধ পেয়েছে, তো তার জন্য ওকে একটু খাইয়ে নেবো তাড়াতাড়ি। হ্যাঁ তো ওটা তো পরেই খাবে। তো এখানে দেখো কি কি করলাম তোমরা দেখো। ওর জন্য একটু ডাল সেদ্ধ করা আছে, আজকে হলুদ দিইনি, সব সবজি দিয়ে সেদ্ধ করা। আর আলুটা এখনও দেওয়া হয়নি, আর খিচুড়ি তো অলরেডি হয়ে গেছে, আরেকবার বসিয়ে দিয়েছিলাম হয়ে গেছে। আর ছেলে আর ছেলে বাবা খাবে ভাত, তোমাদের দাদা ভাই। আর এখানে ছেলের জন্য আলু সেদ্ধ বসিয়েছি এই দেখো। আর এখানে গরম গরম একটু পাঁপড় ভাজবো, খিচুড়ির সাথে পাঁপড় না হলে কিন্তু একদমই ভালো লাগে না। এটা খুব পাঁপড়টা খুব ভালো জানো তো, মশলা পাঁপড়। কালকেও ভেজেছিলাম, তোমাদেরকে শেয়ার করা হয়নি, মানে খাবার সময় ভাজি তো ওই জন্য শেয়ার করা হয়নি। পাঁপড়টা খুব আমার খেতে খুব ভালো লাগে, তো পাঁপড়টা এখানে রাখলাম, দেখাতে ভুলে যাবো বলে তোমাদেরকে। আর এখানে থাকলে আমার মনেও থাকবে। আর এ দেখো লাল লাল চাটনি, চাটনি তো একদিন করলে তিন দিন হয়ে যায় আমাদের।
তো পাঁপড়, চাটনি, খিচুড়ি আর এ দেখো মাংস আমি অলরেডি বসিয়েছি। হ্যাঁ, তো চলো খুব ভালো করে একটু নাড়িয়ে চাড়িয়ে কষবো, জাস্ট ঢাকাটা দিলাম। তো এর মধ্যে ভাবছি আলুটাও এরপর দিয়ে দেবো। অনেকক্ষণ ধরে আমি কষছি মাংসটা, অনেকক্ষণ ধরেই কষে নিয়েছি, এখন আলুটাও দিয়ে দিলাম যাতে মাংসের ফ্লেভারটা আলুর মধ্যে ঢুকে যায়। তো চলো খুব ভালো করে আর একটু নাড়াচাড়া করে আমি কষবো। হ্যাঁ, আর এদিকে মেয়ের খাবারও রেডি করব, মেয়েকে একটু খাইয়ে নেবো। মেয়ে তো মাংস তোমার ভাতের সাথে খেতে খুব একটা পছন্দ করে না, আমরা যেমন শুধু মুখে খেতে ভালোবাসি, ওরও কিন্তু জিভের স্বাদ আছে তো বলো। ও কিন্তু তখন কী করে তো বাটিটা নিয়ে এর কাছে একবার ঠুকবে, ওর কাছে একবার ঠুকবে, কিন্তু এত তেল মশলা তোকে দিয়ে না, ওই আমি আর কী করছি জানো তো, আর করছি না ইচ্ছা করে, এখান থেকে জল দিয়ে একটু ধুয়ে ওকে দিয়ে দেবো, কেন আজ অনেকটা লেটও হয়ে গেছে। আর যদি সময় থাকে তখন একটু সেদ্ধ করে নেবো এটা থেকে নিয়ে। হ্যাঁ, তো এটাই ভেবে রেখেছি। তো কী কী রান্না তোমাদের সাথে শেয়ার তো করলামই, আজ খিচুড়ি আর কষা মাংস, পাঁপড়, চাটনি। হ্যাঁ, আর মেয়েকে তো দেবো, মেয়ের প্রচণ্ড খিদে পেয়ে গেছে, চলো তাহলে মেয়েকে এবার খাইনি খাবারটা বানিয়ে। তো আজকের মতো ভিডিওটা তোমরা এই পর্যন্তই দেখো, কালকে আবার অন্য ব্লগ আনার চেষ্টা করব। এটা কি বলতো, কালকে ডিউ ছিল, তোমাদেরকে বললাম না যে মকর সংক্রান্তির দিন আমরা খাই, তো কালকে যেহেতু মঙ্গলবার পড়ে গেছিলো খাওয়া হয়নি, তো আর সকাল সকাল ভাই বলে গেছিলো মাংস দোকানে, কিন্তু সেও দিয়েও যায়নি, ভুলেও গেছিলো। আর তখন বললো না শেষ হয়ে গেছে, আবার ভাইকে বললো যে না ফোন করেছে এসো আর একটা খাসি কাটা হয়েছে, তখন দিয়ে গেল। বল ভাইকে কল করেছিল, ভাই আবার গিয়ে নিয়ে এলো, তো ওই জন্য বানাতে পারলাম, নাহলে আজকে ডিম কষা আর খিচুড়ি খেয়ে থাকতে হতো আমাদেরকে। তো চলো, তো যখন পাওয়া গেছে, আর এটা আমাদের যেহেতু কালকে খাওয়া হয়নি আজকে ওই জন্য আমরা খেয়ে নিচ্ছি। তো চলো অনেকটাই মানে স্কিপ করো না, তোমরা দেখবে ভিডিওটা খুব ভালোই লাগবে। আর আরেকটু তোমরা বারবার বলছি তোমরা আরেকটু সাপোর্ট করো, তোমাদের সাপোর্টে আমি অনেকটা এগোতে পেরেছি। তোমাদের যদি সাপোর্ট না পেতাম তাহলে এত দূর আমি এগোতে পারতাম না। অনেকটা তোমরা ফুল সাপোর্ট করে গেছো, আর একটু সাপোর্ট করে আমাকে এগিয়ে নিয়ে চলে যাও। তো বন্ধুরা আজকের মতো টাটা, বিদায় নিচ্ছি, কালকে আবার অন্য একটা ব্লগ নিয়ে তোমাদের কাছে হাজির হয়ে যাবো।